দেখো বন্ধুরা, আয়োজন করে নিয়েছি, একটা বনুকে খেতে বলেছি, তাই বনুটার কিছুদিন পরে বিয়ে হয়ে চলে যাবে, তাই বনুটাকে একটু কিছু রান্না করে খাওয়াবো। তাই এই যে দেখো এখানে মাছের মুড়ো সব কিছু রেডি করে নিয়েছি, কি করব তোমরা বুঝতেই পারছো। তাই চলো রান্না পুরো করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো অলরেডি রান্না হয়ে গেছে, এখানে মুড়ি ঘন্ট, মাছের ঝোল, তিন রকমের ভাজি, সব টোটাল রান্না হয়ে গেছে। তারপরে রান্না টান্না হয়ে গেছে, বনুটাকে ফোন করলাম, বলল আসছি। তারপর বনুটা এসে পড়বে এখন। তাই তোমাদের দাদাভাই বললো আমার তো খেতে পেয়ে গেছে, তাই আমাকে খেতে দিয়ে দাও, ও আসবে। তারপরে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমি সব রেডি করে নিয়েছি। এই যে দেখো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে আইবুড়ো ভাতের এইটা। তা আমি তো থাল বানিয়েছি কলা পাতা দিয়ে, অনেক চেষ্টা করেছি, কীরকম হয়েছে অবশ্যই কিন্তু বলবে অলরেডি। তারপরে বনু এসে পড়েছে, এসে বসে পড়েছে। তারপর নিয়মকানুন যা ছিল করে বনুটাকে হাত ধুয়ে দিচ্ছি, মানে একটু খাবে। তারপরে এই যে দেখো এরকম করে করে নিলাম। তা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে তোমরা। তাই বনুটার বিয়ে কবে তোমাদের সঙ্গে শেয়ার করবো পরের ভিডিওতে। টাটা।